গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের বাজুয়া এলাকায় পালিত হলো খেলা হবে দিবস। ফুটবল প্রতিযোগিতার পাশাপাশি মহিলাদের নিয়ে কাবাডি প্রতিযোগিতারও আয়োজন করা হয়। গোঘাট এক নম্বর ব্লক এবং গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় খেলা হবে দিবসের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণচন্দ্র পাজা, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ অনন্যা পাল, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক সহ আরো অনেকে। আজকের এই খেলা হবে দিবস সম্পর্কে সাংসদ মিতালি বাগ বলেন,
বলবেন আজকে খেলা দিবসে?
দেখুন, আজকে আমাদের কাছে দুরকমভাবে খুশির দিন বা এক পবিত্র দিন আমরা বলবো, কারণ আমরা সকলে জানি ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন, জন্মাষ্টমী পালিত হচ্ছে সকলের ঘরে ঘরে। এই পবিত্র দিনে আবার শুরু হয়েছে দিদি বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলা দিবস চালু করেছিলেন, আজকে ষোলোই আগস্ট সারা পশ্চিমবঙ্গে প্রতিটি ব্লকে ব্লকে খেলা দিবস আজকে পালিত হচ্ছে। তো গোঘাট এক নম্বর, গোঘাট দু নম্বরে আমি ছিলাম, গোঘাট এক নম্বর ব্লকে এখন এসে উপস্থিত হয়েছি। একটা আমি অভিনব একটা ব্যাপার আমি দেখতে পেলাম কি, যে একদিকে মেয়েদের কাবাডি আর একদিকে ফুটবল, তো দুইয়ের এই মেলবন্ধন, যে খেলাটা সত্যিকারে খেল দিবস যে নামকরণ, সেটা একটা সার্থকতা আমি খুঁজে পেলাম এখানে। যে মহিলাগুলো খেলছিল এখানে খুব ছোট্ট ছোট্ট, তারা খুব খুব সুন্দর তারা খেলেছে। তো গোঘাট এক নম্বরের ব্যবস্থাপনায় খুব সুন্দর মাঠ, দর্শক দর্শক পরিপূর্ণ, দর্শক উচ্ছ্বাসে উচ্ছ্বসিত। তার কারণ বাঙালির প্রাণের খেলা, মনের খেলা, বাঙালির সেরা খেলা ফুটবল। সেই ফুটবল আমরা সকলে মিলে উপভোগ করছি। এটা একমাত্র সম্ভব হচ্ছে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এক কথায় তিনি খেলাটাকে বাঁচিয়ে রেখেছেন, বাঁচিয়ে রাখার জন্য তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন এই খেল দিবস, খেল দিবসকে সামনে রেখে।
অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
এখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চিন্তাভাবনা যে যুব সমাজকে আগিয়ে নিয়ে যেতে হবে এবং উদ্বুদ্ধ করতে হবে। আমরা সবাই জানি যে এই ইন্টারনেটের যুগে মানুষ এখন আর গ্রাউন্ডমুখী হচ্ছে না, ছেলেরা খেলাধুলার প্রতি একটা আগ্রহ প্রকাশ করছে না, সবাই নেট এবং মোবাইলের মধ্যেই যুক্ত হয়ে যাচ্ছে। তাই ওনার চিন্তাভাবনা যে যুব সমাজ যদি খেলাধুলা থেকে সরে যায় তাদের শারীরিক গঠন এবং বুদ্ধির বিকাশ দুটোই কমে যায়। তাই উনি সরকারিভাবে এই ষোলোই আগস্ট এই দিনটাকে খেলা হবে দিবস হিসাবে উনি সারা পশ্চিমবঙ্গে পালন করে। আমরা গোঘাট এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা সেই খেলা হবে দিবসটা এবছর রঘুবাটি অঞ্চলের বাজুয়া ফুটবল মাঠেতে অনুষ্ঠিত করছি। এখানে আমার চার দলের ফুটবল প্রতিযোগিতা, তার সাথে সাথে একটা হারিয়ে যাওয়া খেলা যেটা কাবাডি খেলা, দুই দলের কাবাডি খেলা হবে, যেটা আমাদের অংশগ্রহণ করবেন চাতরা হাই স্কুল এবং বাজুয়া গার্লস হাই স্কুলের দুই দলের টিমের আমাদের কাবাডি প্রতিযোগিতা হবে।
শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল বলেন,
দেখুন, আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আগামী যে প্রজন্ম তাকে যাতে খেলাধুলার মধ্যে অন্তর্ভুক্ত করা যায়, সব কিছুর বাইরে দেখুন সবাই তো কাজকর্ম তো অবশ্যই রয়েছে, কিন্তু তার মাঝখানেও মানুষকে একটা কি কাজের মধ্যে থাকতে হবে, সেই কাজের মধ্যে থাকার জন্য খেলা হবে দিবস এই প্রকল্পটি করেন, যাতে হচ্ছে সরকারিভাবে এই খেলাটি অনুষ্ঠিত করতে হবে, যাতে সকল মানুষ, সকল ধর্মের সকল বর্ণের মানুষ এসে এখানে খেলাতে অংশগ্রহণ করতে পারেন এবং সকলে একসঙ্গে মিলে আধিকারিকরা সবাই থাকেন এবং আমাদের সকল জনপ্রতিনিধিরা থাকেন, থেকেই খেলাটি সম্পূর্ণ করবার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় খেলা হবে দিবস পালিত হয়।
অন্যদিকে পঞ্চায়েত প্রধান রাজু মালিক বলেন,
দাদা, আজকে আপনার এলাকায় আহ, খেলা দিবস পালিত হচ্ছে, কি বলবেন?
আহ, প্রথমেই আমি মা- আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, কারণ তিনি আজকের দিনটিকে যে খেলায় দি- খেলা হবে দিবস হিসেবে ঘোষণা করেছেন, এই জন্য আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমি বিশেষ করে ওনাকে ধন্যবাদ জানাই। কারণ দেখুন, আজকে এই খেলা হবে দিবস নিয়ে একটা বিশেষ গুরুত্ব আছে।
আস্তে আস্তে।
মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন বা যে ঘোষণা করেছেন, আহ, আজ বর্তমান দিনে দেখা যাচ্ছে যুব সমাজ আমরা আহ, মাঠ থেকে বিরত আছে। যুব সমাজ এখন স্মার্টফোনের দুনিয়াতে আহ, খেলার মাঠ কিন্তু শূন্যই রয়ে যাচ্ছে।
হুম
সেখান থেকে এই যে খেলা হবে দিবস ঘোষণা করে এই খেলার মাধ্যমে রা- রাজ্যের বিভিন্ন প্রান্তে আজকে এই দিবসকে পাল- পালন করা হচ্ছে বিভিন্ন খেলার মাধ্যমে। আজকে আমাদের এক- গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি আহ, বিশেষ ব্যবস্থায় এবং রঘুবাটি আহ, গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আজকে আমরা চারটে ফুটবল টিম এবং আহ, দুটি কাবাডি টিমকে নিয়ে খেলা ও- ও- আহ, শুরু করেছি।
না না।
এতে সাধারণ মানুষ প্রত্যেকে খুশি এবং আমরা এখান থেকে একটাই বার্তা দিতে চাই যে দেখুন, আগামী দিনে আহ, যুব সমাজকে সঠিক দিশা দেখাতে গেলে আমরা আমাদের এবং আমাদের আহ, শরীর মন ঠিক রাখতে গেলে খেলাকেই মেন গুরুত্ব দিতে হবে। তাই আমরা এখান থেকে বার্তা দিতে চাই যে শুধু আজকের দিন নয়, আগামী দিনেও যেন খেলার মাঠগুলো শূন্য না থাকে, আমরা যুব সমাজ সবাই যেন খেলার মাঠে অংশগ্রহণ করে খেলার মধ্য দিয়ে আমাদের শরীর মন যেন সুস্থ রাখতে পারি।
আচ্ছা, আমাদের বিচারকরা আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। খেলোয়াড়দের অহেতুক উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই, আপনারা খেলুন।
মহিলাদেরকে কি বার্তা দেবেন খেলাতে?
মহিলাদেরকেও বিশেষ বার্তা দিতে চাই, দেখুন খে- আহ, আজকে যে কাবাডি দি- খেলা হচ্ছে, এই খেলাটা আমরা আস্তে আস্তে ভুলতে চলেছি। জাতীয় খেলা কাবাডি, আমরা এটা কিন্তু ভুলতে ভুলতে বসেছি। আজকের দিনে এইগুলো উম, এই খেলার মাধ্যমে আ- মহিলারা এখানে দেখুন অনেক অগণিত মহিলারা এসে উপস্থিত হয়েছেন, যে বিগত আহ, দিনেও এখানে কাবাডি খেলা এখানে অনেক দেখেনি বা হয়নি, সেই সেই জন্য আজকে আমরা এই ব্যবস্থা করে সাধারণ মানুষকে বার্তা দিচ্ছি, আপনারা মহিলারাও এই ক্ষেত- খেলাতে পিছিয়ে নয়, তারাও আগিয়ে ছেলে ছেলেদের মতো সমান সমান জায়গা নিতে পারে।
আপনার
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery.
এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।